আসসালামু আলাইকুম, Bismillah Furniture চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যারা হচ্ছে সোফা কিনতে চাচ্ছেন, তো মূলত আজকে ভিডিওটি আপনাদের জন্য। যারা হচ্ছে একবারে রিজনেবল প্রাইসে সোফা কিনতে চাচ্ছেন, একটু ভালো মানের সোফা কিনতে চাচ্ছেন, একেবারে হাই রেঞ্জের সোফা কিনতে চাচ্ছেন, ভালো কাঠের, আমার এখানে যত সোফা আছে, ঠিক আছে, প্রত্যেকটা সোফা হচ্ছে সিজলিং করা, ট্রিটমেন্ট করা, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের সোফা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সোফা। আমরা কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু আমরা কোরিয়ার করে থাকি, ঠিক আছে। তো আরেকটা কথা বলে নেই, ঠিক আছে, যারা এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, যারা কিনা হচ্ছে আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর জন্য, ঠিক আছে। আমাদের দোকানের নাম হচ্ছে Bismillah Furniture. লোকেশনটা যদি একটু শেয়ার করেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো শুরুতেই যদি আপনাদের শপের লোকেশনটা একটু বলেন।
শোরুমে আসার লোকেশনটা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়।
আচ্ছা আচ্ছা,
আসলে চলে পেয়ে যাবেন Bismillah Furniture আমাদের।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া আজকে আমরা মূলত কোনটা থেকে শুরু করব?
আজকে মূলত এটা শুরু করব যে 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা 13,500 টাকায় দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি সোফা।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি সোফা। আপনারা চাইলে কিন্তু এটা, আচ্ছা কাস্টমাইজ করে কি কালার চেঞ্জ করতে পারবে ভাইয়া?
যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া সম্ভব।
আচ্ছা ঠিক আছে, যে কোনো কালার কিন্তু আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। সোফাটা যে কত চমৎকার, আপনারা কিন্তু শোরুমটি না ভিজিট করলে বুঝবেন না, ঠিক আছে। নিচে যেমন একটা ডিজাইন আছে কালো সাদার মধ্যে, আর উপরে একটা সুইট ভেলভেট উপরে যে রেড ওয়াইন কালার। চাইলে কিন্তু আপনার যেই কালার পছন্দ চাইলে কাস্টমাইজ করে এখান থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো উপরে ওটা কি কাঠের ভাইয়া হাতলটা?
হাতলটা সেগুন কাঠ, ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠের।
আচ্ছা, ভিতরে ফ্রেম হচ্ছে কেরোসিন কাঠের, হাতলটা হচ্ছে কেরোসিন কাঠের, হাতল হচ্ছে সেগুন কাঠ, ভিতর হচ্ছে কেরোসিন কাঠের।
কেরোসিন, জি, সেগুন কাঠ।
আচ্ছা ঠিক আছে।
জি জি,
তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা 13,500 টাকা fixed rate, Fixed rate.
13 fixed rate. সারা বাংলাদেশ ডেলিভারি কিভাবে দিবেন ভাই?
এটা কোরিয়াতে নিতে হবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে কন্ডিশনটা কি ভাইয়া?
এটা কন্ডিশনটা, এই কোরিয়া খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে। এই 2 2 1 5 সিটের সোফা আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে কোরিয়াতে পাঠাইতে গেলে এই কোরিয়া নিবে 2500 টাকা, প্যাকেটিং চার্জ 1000 টাকা, টোটাল 3500 টাকা।
আচ্ছা, প্যাকেটিং চার্জ হচ্ছে 1000 টাকা।
3500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা কোরিয়া করে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনার যে যেখান থেকে দেখছেন সারা বাংলাদেশে কিন্তু আমাদের সোফাগুলো ডেলিভারি হয়, ঠিক আছে। পাশাপাশি কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন কফি টেবিল আছে, ভাইয়ার পিছনে টি টেবিল আছে। আর যার যেই সোফা পছন্দ আপনারা চাইলে কিন্তু ভাইয়াকে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইলে ভাইয়া কিন্তু এটা প্রিপেয়ার করে আপনাকে কোরিয়ার মাধ্যমে পাঠাইতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। জি
তো নেক্সট কি আছে ভাইয়া?
ভাই, নেক্সট এই পাশে আরেকটা এই রাউন্ড হাতা সোফা দেখাবো, এটা রাউন্ড হাতা বালিশ।
এটা কি রাউন্ড হাতার সোফা?
জি জি, দেখেন রাউন্ড করা আছে এখানে, হাতুলগুলোতে একটু খরচ বাড়তি এটার চাইতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে রাউন্ড হাতার সোফা।
জি জি জি,
তো এটা রাউন্ডটা কিসের ভাই, কি কাঠের উপরে?
এটাও সেগুন কাঠ, সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা এটা বাংলা কাপড়, কম দামি এটা প্রাইস।
সেগুন কাঠের উপরে। আচ্ছা ঠিক আছে।
এটা পাঁচটা বালিশ থাকবে।
বালিশটা কিন্তু ভাইয়া খুবই গর্জিয়াস, ঠিক আছে, মনে হয় যে একটা ফুলের তোড়া রেখে দিছে সোফার উপরে, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ,
মানে আপনারা হচ্ছে শোরুমটা না ভিজিট করলে বুঝবেন না, আপনাদের সোফা নিতে হবে না, জাস্ট আপনার শোরুমটা একটু আসেন, আমি ইনশিওর করবো যে এখান থেকে আপনারা মানে সোফা পছন্দ হবে, খুবই কম বাজেটের মধ্যে আপনারা এখান থেকে সোফা নিতে পারবেন। 2 2 1 5 সিটের একটি সোফা, খুবই চমৎকার একটা সোফা। ভাইয়া এটার প্রাইস কত?
এটা 15,500 টাকা,
আচ্ছা 15,500 টাকা। এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা দিয়ে হচ্ছে আপনারা 2 2 1 5 সিটের সোফা এটাকে পারচেস করতে পারবেন, ঠিক আছে।
15,500 পেয়ে যাবেন।
আপনারা আপনাদের সুবিধার সাথে এই শোরুমটির লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও কিন্তু আমাদের এই বিসমিল্লাহ ফার্নিচারের নাম্বার কিন্তু থাকবে এই চ্যানেলের স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে থাকবে, ঠিক আছে। তো ভাইয়া লাস্টে ভিডিও লাস্টে চলে আসি, লোকেশনটা যদি আবার একটু শেয়ার করতেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়, আসলে পেয়ে যাবেন Bismillah Furniture আমাদের।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা লং করবো না, ভিডিওটা এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।